কলাবান এখন হাফ কেজি করে দুধ দোয়াইতে পারবেন।
ধারও মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা পাবেন। দেখছেন বাচ্চা সবসময় দুধ খায়, A to Z, খালি দুধ আর দুধ।
কি বলেন? G জি,
দেখছেন এগুলো খালি দুধ।
একবারে কিন্তু ভরপুর ওলানে দুধ আছে।
জি জি, ধরাই যাচ্ছে না।
আর এই ধার মোটা কিন্তু, দুইটা ধারেই মোটা, আর ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে।
এই দেখেন, এই দেন, দেখছেন, এই দেন, এই যে, জি জি, এই যে, এই যে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি ছাগলের ভিডিও নিয়ে। আজকে আমি অবস্থান করছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাই দীর্ঘদিন অনলাইনে ছাগল বিক্রয় করে আসছে এবং সর্বনিম্ন পাইকারি দামটা কিন্তু থাকে স্বাধীন ভাইয়ের আমার চ্যানেল থেকে। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, আপনি ভালো আছেন?
খামার কেমন? আলহামদুলিল্লাহ। খামার কেমন চলতেছে?
খুব ভালো ভাই।
খুব ভালো।
জি জি, আজকে 15 থেকে 16 পিস।
কত পিস দেখাবেন আজকে? মাশাআল্লাহ, সব কি ক্রস বিটের মধ্যে ভাইজান?
হ্যাঁ, সব ক্রস বিটের মধ্যেই, কিন্তু সব হাই ক্রস।
জি, হাই কোয়ালিটি।
জি, অনেকে মা বাচ্চা চান, মা বাচ্চা আছে, অনেকে ভরপুর গাব ছাগল চান, তাও আছে, আবার দুধের ছাগল চান, তাও আছে, আর কালারফুল ভাই।
জি, গাব। আচ্ছা আচ্ছা, মানে সবই কালেকশন করছেন,
হ্যাঁ সব, আর আজকে সব ছাগল কালারফুল।
কালারফুল ছাগল
আবার অনেকে পাটা চান, পাটাও আছে ভাই।
পাঠাও থাকবে।
জি জি
এক কথায় আপনাদের যা কিছু প্রয়োজন আজকে ভিডিওতে কালেকশন করতে পারবেন।
জি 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 ভাই, জি
অনেকেই আছে ভাইজান বলে যে আসলে আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, অর্থাৎ অনেক টাকা দিয়ে ছাগল খামার করতে পারে না, সেক্ষেত্রে দরদাম কেমন?
জি, না না, অনেক টাকা লাগবে না ভাই, দর দাম একবারে কম থাকবে ভাই।
একবারে কম।
জি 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 ভাই,
আজকের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন দর্শক যে ছাগল কত কম দাম থেকে উন্নত জাতের ছাগল আছে।
জি
আপনাদের প্রতি অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। স্বাধীন ভাই, কথা দীর্ঘায়িত না করি।
জি ভাই, জি ভাই,
প্রিয় দর্শক মনে চলুন সম্পূর্ণ ভিডিও করে আজকের কালেকশনগুলো দেখানো যাক। এমন প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশায় আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, আজকে কালারফুল ছাগল দিয়ে ভিডিও শুরু হবে?
জি ভাই, জি জি ভাই, আজকে শুরুতেই কালারফুল।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা শিরোহির কস ভাই।
শিরোহি ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ, শিরোহির মতোই কিন্তু পুরো শরীরে কালারটা আসছে।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দিয়ে দেন, শিরোহির কানটাও খাটো থাকে, কানও খাটো থাকে,
বয়স কেমন চলে ভাইজান? জি, কানও খাটো আসছে।
এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
জিরো দাঁত মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ভাই এটা?
এটা হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30 ইঞ্চি হাইট।
জি জি জি
29 থেকে 30 ইঞ্চি হাইট হয়ে গেছে কিন্তু এখনো দাঁতে নাই।
জি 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 ভাই, শিরোহী মানেই তো ভিন্ন কিছু ভাই, বড় বড় হয় ভাই এগুলো।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস। আমি দেখাই দিই, এই দেন তলা, এই দেন পশমের লেগে দেখা যাচ্ছে না, এই দেন দেখছেন।
এই যে দেখেন কলাবান কিন্তু, হ্যাঁ কলাবান কিন্তু ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি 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 জি
মাশাআল্লাহ, খুব সুন্দর মানের কিন্তু ছাগলটা ওলান আছে, দুধের ছাগল হবে।
জি ভাই,
ভাইজান, এটা দরদামটা কেমন নেবেন?
জি ভাই, 14,500।
14,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
জি জি ভাই, জি জি, এটাও বিটলের কস।
স্বাধীন ভাই, আবারও কালারফুল ছাগল, বিটলের ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ, এটা কানগুলো কিন্তু অনেক বড় বড় আছে।
জি জি ভাই,
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব, জিরো দাঁত ভাই, এটা জিরো দাঁত, দাঁতেই নাই, আমি দেখি নাই, দাঁতেই নাই ভাই।
এটাও জিরো দাঁত বলেন কি? আচ্ছা আচ্ছা, কিন্তু একবার বাচ্চা কাচ্চা মনে হয় দিয়ে রানিং ছাগল।
জি জি জি, বাচ্চা দিছে, আমি দেখাই দিই রোহান এখানে A to Z দেখাই দেবো ভাই।
এই দেখেন জিরো দাঁত, কিন্তু একবার বাচ্চা কাচ্চা দিয়ে মাশাআল্লাহ।
জি জি জি, বাচ্চা দিছে, আমি দেখাই দিই, এই দেখেন, এই দেন কলাবান, এখন হাফ কেজি করে দুধ দোয়াইতে পারবেন।
এই যে দুধের ছাগল একবারে ধারও মোটা মাশাআল্লাহ।
ও গল্প দিতে পারবো না ভাই, 1.5-2 লিটার হবে, যেটা হবে সেটা বলবো ভাই।
সঠিকটাই বলতে হবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
কিন্তু ছাগলটা সব দিক দিয়ে স্কোয়ার ছাগল।
জি জি ভাই, এটা হাই 30 থেকে 31 ভাই।
হাইটে কেমন আছে ভাই? 30 থেকে 31 ইঞ্চি।
জি জি জি
বয়সে কম, হাইটেও ঠিক আছে, পাশাপাশি রানিং ছাগল, দাঁতেও নাই।
জি জি, আবার কিন্তু দাঁতেও নাই ভাই। জি জি ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে নাগরা বিটল পাঠাতে ভাই।
প্রজনন কেমন আছে ভাই? প্রজনন কাল কেমন চলে?
এটা প্রযোজন কালে 1 মাস প্লাস, আমার কাছে ভিডিও আছে।
ভিডিও আছে
হ্যাঁ, বিটল পাঠাতে 42 ইঞ্চি উচ্চতার পাঠাতে বিটিং করানো, আমার কাছে ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। চাইলে আপনাকে স্বাধীন ভাই ভিডিও দেখায়।
জি জি, ভিডিও দিয়ে দেবো ভাই, সমস্যা নেই।
এটার দরদাম কেমন নেবেন?
15,500।
15,500।
জি জি ভাই, জি জি, এটা বিটলের কস ভাই।
ভাই কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি জি জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব ভাই।
জি,
এটা মাত্র দাঁত ভাঙছে একটা ভাই।
মাত্র দাঁত ভাঙছে।
জি জি জি, মাত্র দাঁত ভাঙছে।
এটাও কিন্তু জিরো দাঁত, তবে এটা আস্তে মানে খুব অল্প সময় কিন্তু দুই দাঁতে যাবে।
জি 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 ভাই,
ভাই এটা কি প্রজনন করানো আছে?
এটা ভরপুর গাব ভাই।
ভরপুর গাব?
হ্যাঁ, এটা 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা পাবেন।
কি বলেন এত শর্ট টাইমে?
আমি দেখাই দিই রোহান এখানে A to Z দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো দেখলেই বুঝতে পারবে। জি,
ছাগলের পেট পুট দেখলেই তো বোঝা যায় ভাই, গাব ছাগল তো ভাই আলোক করা ঠিক না।
পেটটা ঝুলে নামছে অবশ্য। জি, আচ্ছা আচ্ছা, একবার তোলা ছেড়ে দিচ্ছে কিন্তু।
এই দেন তলা ছাড়ছে, এই দেন দেখছেন, এক দেখছেন, এগুলো টান দিলেই দেখেন আটা ভাই, তাও একটু দেখাই আমি।
জি,
এই দেখেন, এই দেন, এই দেন দেখছেন, এই দেন, এইভাবে দেখানো ঠিক না, তাও বাইর করে দেখালাম ভাই।
এটা দেখানো ঠিক না একবারে, কিন্তু এটা শাল দুধ বলা চলে, নামে চলে আসছে।
জি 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 ভাই,
খুব অল্প সময় বাচ্চা পাবেন।
জি ভাই, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি,
ছাগলটা বেশ বড় সড়ো, হাইট কেমন হয় ভাই?
এটা হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি।
জি জি ভাই, বড় ছাগল ভাই, ধরে রাখাই যাচ্ছে না ভাই।
দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তো চাইলে 25-26 চাওয়া যায় ভাই, কিন্তু ওটা না, দরদাম পড়বে 20,500 গাব গ্যারান্টি।
জি, 20,500 গাব গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 25 দিনের মাথায় বাচ্চা পাবেন।
ভাই বিগ সাইজের মা বাচ্চা দেখতে পাচ্ছি, মাও বড় বাচ্চাগুলো বড় বড়।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ,
জি জি, বাচ্চা বয়স আপনার 1 মাস পার হয়েছে ভাই।
এক মাস পার হয়ে গেছে
জি জি, 1.5 মাসের কাছাকাছি ভাই।
মাশাআল্লাহ। সুন্দর মানে বাচ্চা আছে কিন্তু দুইটাই, খুব সুন্দর কালার আসছে।
জি জি ভাই, জি ভাই, বিটলের ভাই।
মাটা কোন জাতে ভাইজান? বিটলের।
জি জি, মায়ের বয়স আসেন দেখা দিব, এর মাত্র 4 দাঁত।
বয়স কেমন ছিল মায়ের? জি, মাত্র 4 দাঁত।
জি জি জি, বাচ্চা ছেড়ে দাও, সমস্যা নেই, বাচ্চা ছেড়ে দাও, দুধ খায় ওরা, সব সময় দুধ খায় ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো একটু ছেড়ে দাও তো, বাচ্চাগুলো দেখে। এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
ধরো ভাই, দেন দেখছেন, বাচ্চা সব সময় দুধ খায়, A to Z, এখন সেখন দুধ খাবে ভাই, সমস্যা নাই, দেখে দেন।
G, এই যে দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে দেখেন দুধ খাচ্ছে, মায়ের দুধ।
জি জি ভাই,
ভাই দুইটা কি মেয়ে বাচ্চা আসছে?
হ্যাঁ দুটা মেয়ে বাচ্চা আমি দেখাই দিই, মেয়ে বাচ্চা দুটো ভাই, ও সবসময় দুধ খায় তো ভাই।
জি জি
এই দেখেন কালার দেখছেন, বিটল পাটাতে দেখানো আছিল, পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
জি, ভালো পার্সেন্টের বাচ্চা আসছে মাশাআল্লাহ।
জি জি, খুব সুন্দর দেখছেন বাচ্চা দুটা, খুবই ভালো। দেখাই দেন বাচ্চা দুটা, আয় আয় আয়।
বাচ্চাগুলো তো বড় বড় হয়ে গেছে একবারে। বয়স কেমন চলে ভাই বাচ্চা?
বাচ্চা দুটো বয়স 1.5 মাস। বাচ্চা দুটো ধরো।
1.5 মাসের বাচ্চা,
জি জি, বাচ্চা দুটো ধরো, সমস্যা নেই, দেখাই দিই।
2-2.5 মাসের বাচ্চা মনে হচ্ছে।
জি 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 ভাই, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
দেখেন আপনারা তো অনেক ভিডিও দেখেন, বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন।
জি জি, আবার মাটা প্রযোজন করানো আছে আমার বাসায়, 5 দিন হলো।
5 দিন হচ্ছে, মা হাইটও অনেক বেশি মনে হচ্ছে।
জি জি, 5 দিন হলো বিটিং করাইছি ভাই। জি জি, মাটার হাইট 32 থেকে 33
আচ্ছা আচ্ছা, এই সেটআপের দরদাম কেমন থাকবে ভাই?
ভাই। সেটআপের বাচ্চা দুটো দুটো বিক্রি করি ভাই, বাচ্চা দুটো তাও 18-20 হাজার টাকা বিক্রি করতে পারবো, কিন্তু তো আমি কাইটে বিক্রি করবো না।
জি আচ্ছা আচ্ছা,
সেটআপের দাম পড়বে মাত্র 25,000 টাকা।
সে দুইটা বাচ্চা সহ মা 25,000,
হ্যাঁ হ্যাঁ, জি জি, 25,000 টাকা।
তিনটা ছাগল পাবেন 25,000 টাকায়।
জি জি ভাই, জি ভাই, জি জি, এটা বিটলের ক্রস ভাই।
স্বাধীন ভাই একবারে কালো কালার ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটাও বিটলের ক্রস।
জি জি জি
ম্যাক্সিমাম ছাগলই আজকে বিটলের ক্রস।
জি জি, বিটলের শিরোহির আছে।
জি জি, এটা বয়স কেমন ছিল ভাই?
বয়স আসেন দেখাই দিই। 0 দাঁত ভাই, 0 দাঁত।
এটাও 0 দাঁত।
জি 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 জি, আজকে প্রতিটা ছাগল আমার কম বয়সী ভাই।
আচ্ছা, একবারে কম বয়সী ছাগল আজকে। কম বয়সী ছাগলের ক্ষেত্রে হয় কি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি ভাই,
যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন সবসময় কম বয়সী ছাগল সংগ্রহ করার কথা বলে থাকি।
জি জি ভাই।
ভাই এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটাও 20 থেকে 25 দিনের মাথার বাচ্চা দিবে ভাই।
এটাও 20 থেকে 25 দিনের মাথায়।
হ্যাঁ, এটা গাব গ্যারান্টি, এটা লিখিত থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা গ্যারান্টি দেবো চালানে লিখিত থাকবে।
লিখিত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চালানে লিখিত থাকবে। এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, দেখছেন?
এই যে তলা ছেড়ে দিচ্ছে, এটাও তলা ছেড়ে দিছে।
জি ভাই, জি ভাই, এটা বিটল, নাগরা বিটল পাঠাতে প্রযোজন করানো ভাই।
এটা কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? এটার দরদাম কেমন নেবেন?
মাত্র 13,000 টাকা পড়বে।
কি বলেন, 13,000 টাকা?
হ্যাঁ, গাব গ্যারান্টি সহকারে সব দেওয়া থাকবে।
বিকাশ করে ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি জি, কালারটা দেখছেন, আরে মুখের ব্যান্ডটা দেখেন, দেখছেন দেখছেন?
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব।
জি,
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
এর তোতাপুরি ছাগল তো 2 দাঁত পাওয়াই জানা ভাই। এই দেখেন, জি জি জি, কালারটা দেখেন না, আনকমন কালার ভাই।
না না না, 2 দাঁতের ছাগল হয় না ভাইজান।
জি ভাই, এটা হাইট 30 থেকে 31 ভাই।
এটা হাইটে কেমন হবে? 30 থেকে 31 ইঞ্চি।
জি জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
এটা কি প্রজনন করানো আছে? ফার্স্ট টাইম প্রজনন
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রযোজন করানো, প্রযোজনের ভিডিও আছে।
ভিডিও আছে না?
হ্যাঁ, বেলচা দুটো পাতা দিয়ে বিটিং করানো আছে, ভিডিও আছে। কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
ভিডিও দেখে নিতে পারবেন।
জি জি ভাই।
মাশাআল্লাহ। এটা দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তো আমার কাছে একবারেই কম, এটা 3500 চাবো না, 4000 চাবো না, মাত্র 22,000 টাকা পড়বে।
জি আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
জি
22,000 টাকা প্রজনন করা তোতাপুরি ছাগল।
জি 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 ভাই, জি জি, এটাও বিটলের ক্রস ভাই।
স্বাধীন ভাই এটা তো বিগ সাইজের ছাগল নিয়ে চলে আসছে, বিটলের ক্রস।
হ্যাঁ, ডাব্বা কালার বলে না, এই বিটলের ক্রস।
দেখেন ডাব্বা কালার, শিংটা কিন্তু বাঁকানো আসছে, আম পাতা কান, সবই কিন্তু বৈশিষ্ট্য আছে, তবে ক্রস।
জি জি জি, মুখটা লম্বা, আম পাতা কান। জি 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 ভাই, জি, বয়স আসেন দেখা দিব।
ভাই বয়স কেমন চলে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
এটা প্রজনন করানো আছে ভাইজান? 1.5 মাস প্লাস।
জি জি, নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, দেখানোর ভিডিও আমার কাছে আছে।
এটার ভিডিও আছে?
হ্যাঁ, 42 ইঞ্চি উচ্চতার পাটা আছে, আমি ওই পাটাতে বিটিং করানো আছে, ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবেন, সমস্যা নেই
মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ভাই এটা?
ভাই। এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি, হ্যাঁ, রানিং ছাগল আমি দেখাই দিব ভাই, সবকিছু A to Z ছাগলের যা আছে সব দেখাই দিব।
আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? জি,
এই দেখেন, এই দেন, দেখছেন?
ওলান দেখলে বুঝতে পারবেন। এই যে জি,
এই দেখেন, রানিং প্রত্যেক দিন 3 পোয়া করে দুধ দোয়াবেন প্রত্যেক দিন। এটা কিন্তু এই দেন, এগুলো কিন্তু লুজ, খালি দুধ আর দুধ, দেখছেন এগুলো খালি দুধ।
এই কোয়ালিটির ছাগলগুলো জি একবারে কিন্তু ভরপুর ওলানের দুধ আছে।
জি জি
আর এই কোয়ালিটি যেগুলো রানিং ছাগল দিয়ে খামার শুরু করবেন তারা কখনো ঠকবেন না।
জি ভাই, জি ভাই।
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
দিন ভাই আবারও দেখতে পাচ্ছি কলিজা কালার বিগ সাইজের একটা দুধের ছাগল, এটাও বিটলের ক্রস।
জি ভাই। জি জি, এটাও বিটলের কস ভাই। জি জি জি, কত লম্বা দেখছেন?
ছাগলের বডি সাইজ যেমন কানও তেমন।
জি জি, আবার মুখটাও কত লম্বা দেখছেন?
জি মাশাআল্লাহ।
জি ভাই।
ক্রসের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি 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 ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব।
জি
এটা 4 3 6 গেছে ভাই।
6 দাঁতে গেছে।
জি জি জি
দেখতে পাচ্ছি যে বিশাল বিশাল ওলান ভাই, ওলানগুলো একটু দেখা দেন।
জি জি, উলান মানে কি দুধ দেখাই দিব রোহান, সব দেখাই দেবো ভাই, A to Z।
জি ওলানগুলো একটু দেখা দেন। দুধের জন্যই ছাগলটা বিখ্যাত মাশাআল্লাহ।
জি জি, দেখাই দিব। এই দেন প্রত্যেক দিন 1.5 কেজি দোয়াবেন প্রত্যেক দিন।
জি
এই দেন দেখছেন, এই দেন দেখছেন, খালি দুধ আর দুধ। এগুলো কিন্তু এই দেন লুজ, দেখছেন কত লুজ। আর আমি দেখাই দিই ভাই, A to Z দেখা দিব, ধরাই যাচ্ছে না। এই দেখেন, এই দেন দেখছেন, এই দেন, এই যে, জি জি, এই যে, এই যে খালি দুধ আর দুধ এটা ভাই।
ধার মোটা কিন্তু, দুইটা ধারেই মোটা, আর ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে মাশাআল্লাহ। জি ভাইজান এটাকে পাঁঠা কি দেওয়া আছে বললেন?
জি ভাই, জি ভাই। এটা বিটল পাটা, নাগরা বিটল পাটাতে দেখানো আছে।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি ভাই,
ছাগলটা কিন্তু আপনারা এটা থেকে দীর্ঘদিন দুধ পাবেন এখন।
জি ভাই।
এটা দরদাম কেমন নেবেন?
16,500।
16,500।
জি,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব সহ।
সব সহকারে ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ দুইটা পুতুলের বাচ্চা ভাই।
জি ভাই, জি জি ভাই।
এগুলো কোন জাতে ভাইজান?
এরা যমুনাপাড়ির কস ভাই, এরা দুই ভাই।
যমুনাপাড়ি ক্রস। দুই ভাই, মানে দুইটা খাসি নাকি?
জি জি, হ্যাঁ, দুটাই খাসির বাচ্চা ভাই।
বা সুপার হিট একবারে।
জি জি, একেবারে ধবধবে সাদা, কোনো জায়গা কোনো কালো নাই, ফেরে সাদা।
অনেকেই চান যে জি মাশাআল্লাহ। আর এগুলো যখন বড় হবে দেখতে কেমন লাগবে মাশাআল্লাহ।
জি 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 ভাই, সেই সুন্দর হবে ভাই।
এক কথায় শৌখিন খাসি।
জি জি ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স 5 মাস করে ভাই।
5 মাস করে?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন সব খাওয়া দাওয়া শিখে গেছে। এগুলো কিন্তু লেদা বাচ্চা না, নিয়ে যে দানাদার খাবার দিবেন, লতা পাতা দিবেন, ইনশাল্লাহ এটা খুব পর্যায়ক্রমে বাড়তেই থাকবে।
না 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 না, জি জি ভাই, এরকম শৌখিন জিনিস তো পাওয়াই যায় না ভাই সচরাচর, খুব কম ভাই।
না সাদা খাসির বাচ্চা একসঙ্গে দুইটা আসলে দেখানো সম্ভব না।
জি জি, আর জোড়া ধরে পাইছি, এরা দুই ভাই, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে ভাই এখান থেকে।
ভাইজান এর দরদাম কেমন থাকবে?
জোড়া 18,000 টাকা।
জোড়া 18,000 টাকা মাশাআল্লাহ, একবারে সর্বনিম্ন দাম থাকবে।
জি জি ভাই, এগুলো তো আর 30-35 করে বিক্রি হয়, কিন্তু ওটা না, জোড়া নিলে 18,000 টাকা, ভেঙ্গে বিক্রি হবে না ভাই, সিঙ্গেল কোনোদিন বিক্রি হবে না, জোড়া ধরে।
জি জোড়াই নিতে হবে, 18,000 টাকা দাম থাকবে।
জি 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 ভাই, জি জি ভাই,
স্বাধীন ভাই কালারফুল মায়ের কালারফুল বাচ্চা মাশাআল্লাহ। এটা কোন জাতে ভাইজান?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, পাটা দেওয়া ছিল বিটল, কালারফুল বাচ্চা হয়েছে ভাই।
জি কালারফুল বাচ্চা আসছে দেখেন।
জি জি ভাই, মাটার বয়স আসেন দেখা দিব।
মাটা বয়স কেমন চলে ভাইজান? জি 0 দাঁত।
জিরো দাঁত, জিরো দাঁত ভাই।
ও বিশ্বাস একবারে। হ্যাঁ হাইটে কেমন হবে ভাই মাটা?
জি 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 ভাই, মাটা হাইট 31 থেকে 32 ভাই।
32 ইঞ্চি হাইটে একটা দেখেন মা বাচ্চা সেট আপ 0 দাঁতে।
জি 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 ভাই, জি ভাই,
এগুলো কিন্তু ভবিষ্যৎটা অনেক ভালো।
জি ভাই।
ভাইজান এই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স 1 মাস।
এক মাস। বাচ্চাটা ছেড়ে দাও তো,
বাচ্চা দুটো ছেড়ে দাও, সমস্যা নাই, সমস্যা নাই, দেখাই দিই।
1 মাস বয়স না মাশাআল্লাহ।
জি জি ভাই, ওই দেন সব সময় দুধ খায় ভাই, একেবারে মিনিটে মিনিটে দুধ খায়। জি ভাই, জি জি ভাই, এই যে এটা মেয়ে, দুটা মেয়ে বাচ্চা ভাই।
দুধ তো খাবেই, দুধ পাইলে বাচ্চাগুলো ভালো থাকে। দুটাই মেয়ে বাচ্চা, একটা আবার কালো কালার আসছে না, একটা কালো কালার, একটা মায়ের মতো আসছে।
জি জি ভাই, জি জি, একটা কালো কালার। আমি দেখাই দিই বাচ্চা দুটা, আমি দেখাই দিই, ওই মিনিটে মিনিটে দুধ খায়, দেখছেন? ওই দেন দুধ খাওয়ালে ব্যস্ততা, সব সময় দুধ খাওয়ালে।
জি, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা আসছে
জি জি, এই দেখেন দুটা মেয়ে বাচ্চা ভাই, দেখছেন কালার, দেখছেন সেই সুন্দর ভাই, দুটা বাচ্চা খুবই ভালো হবে ভাই।
মাশাআল্লাহ।
জি জি, ধরো বাচ্চা দুটা ধরো, বাচ্চা দুটো ধরে নিয়ে বসো।
দুইটা বাচ্চা এই মাশাআল্লাহ, দুইটাই কিন্তু খুব সুন্দর মানে। পাশাপাশি মাটাও বিগ সাইজের একটা মা, যেহেতু বয়স কম আরো দীর্ঘদিন বাচ্চা পাবেন এখান থেকে।
জি জি ভাই, বাচ্চা দুটো নিয়ে ধরো, সমস্যা নেই। জি জি ভাই, জি ভাই, এই ছোটাবের দাম পড়বে 22,000 টাকা।
ভাইজান এই সিরাপের দরদাম কেমন থাকবে? 22,000 টাকা।
জি
দুইটা বাচ্চা সহ মাটার দাম থাকবে 22,000।
জি ভাই, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন। ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলে?
জি ভাই, এটা বয়ারের কস ভাই।
বয়রা ক্রস।
জি জি, অরিজিনাল না কিন্তু কস।
ক্রস ক্রস হলো বেশ ভালো মানে কিন্তু।
জি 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 ভাই,
বয়স কেমন চলে ভাই?
আমি আগে বর্ণনা দিই ভাই। বয়ারের দেখেন এই পিছনটা সাদা হয় আর সামনে এই কালার হয় ভাই।
কোমর ডাউন। জি, লাল কালার থাকে।
জি জি, লাল কালার হয় কিন্তু ভাই।
জি মাশাআল্লাহ, এটা ক্রস হলেও দেখেন অনেকটা কিন্তু বৈশিষ্ট্য আসছে।
জি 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 জি, কস, কিন্তু পাটা দেওয়া আছে 100।
100 পাটা দেওয়া।
উনির বাসায় বয়ের পাটা আছে একটা 100, ওই পাটা দিয়ে প্রযোজন করানো আছে ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান? এটা
বয়স আসেন দেখা দিব ভাই। এটা 2 দাঁতে থেকে 4 দাঁত ভাই।
4 দাঁতে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে ভাই।
এটা কি আগে বাচ্চা কাচ্চা দিতে ভাইজান?
রান এখানে রানিং ছাগল মানে দেখাই দিব ভাই, সব কিছু দেখাই দিব।
রানিং ছাগল না? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়,
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
যেগুলো রানিং ছাগল অন্য কোনো কিছু আমরা লক্ষ্য না করলেও ওলানটা দেখে নেবেন এভাবে।
জি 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 জি, এই দেখেন বাটটা দেখছেন কত সুন্দর, ধব ধবা সাদা।
জি জি, এটা খুব সুন্দর মানে বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি ভাই, জি ভাই, এটা হাইট, বয়স ছাগল তো বেশি হাইট হয় না ভাই, এই 26 থেকে 27।
ভাইজান এটা হাইটে কেমন আছে? জি, 26 থেকে 27।
জি জি জি, এটা দরদাম পড়বে 12,500।
এটা দরদাম কেমন নেবেন? 12,500।
জি
মাশাআল্লাহ, যেটা যে জাতি হোক যেমন কোয়ালিটি হোক দাম কিন্তু কমই থাকবে।
জি জি, দাম তো কমই থাকবে ভাই।
স্বাধীন ভাই এটা কি বাড়ি রঙের কালার?
জি ভাই, জি জি, এটা বিটলের কস ভাই।
হ্যাঁ, বিটলের ক্রস।
জি জি, বয়স আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি
মাশাআল্লাহ, এটা হাইট কেমন থাকবে ভাইজান?
ভাই, এটা হাইট 29 থেকে 30।
29 থেকে 30 ইঞ্চি।
জি জি, হ্যাঁ, এটা বিটল পাঠাতে প্রযোজন করানো আছে, প্রযোজনের ভিডিও আছে, কেউ চাইলে দেখে নিতে পারবেন প্রযোজনের ভিডিও ভাই।
প্রজনন করানো আছে, ভিডিও আছে। মাশাআল্লাহ, দেখেন প্রজনন করানোর ভিডিওটা থাকলে অনেকটাই সুবিধা হয়।
জি জি ভাই, সুবিধা বলতে 42 ইঞ্চি উচ্চতার পাঠাতে বিটিং করানো আছে ভাই, একটা ডাব্বা কালারের।
মাশাআল্লাহ, বাচ্চা যদি পান ইনশাল্লাহ এই মায়ের চেয়ে কিন্তু ভালো বাচ্চা পাবেন।
জি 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 জি, দুটা বাচ্চা আসলে তো 100 চলে আসবে ইনশাল্লাহ।
ভাইজান আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, আগে বাচ্চা দেওয়া ছিল ভাই, দেখাই দিই, উলান শুকাই গেছে, এই দেখেন গাবের বয়স বেশি তো ভাই, এটা 1.5 মাস প্লাস তো, ওই জন্য উলান শুকাই গেছে।
এই দেখেন। জি জি, 1.5 মাস প্লাস হয়ে গেছে না?
জি জি ভাই, এটাও একবারে অফার দিব ভাই, মাত্র 12,000 টাকা পড়বে।
এটা দরদাম কেমন থাকবে ভাই? জি, 12,000 টাকা।
জি জি, পাটা দিয়ে দেখেন আছে, ওই পাটা বিটিং করাতে লাগবে 2,000 টাকা।
12,000 টাকা দাম থাকবে।
জি জি ভাই,
স্বাধীন ভাই ভিডিও শুরুতেও কালার, লাস্টের দিকে এসে দেখতে পাচ্ছি কালারফুল ছাগল।
জি জি, সব কালারফুল ভাই ছাগল।
ছাগল না?
জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
এটা এটা কোন জাতের ভাইজান? খাসির বাচ্চা, বিটলের মধ্যে।
হ্যাঁ, বিটলের মধ্যে ভাই। জি জি, নেসটা দেখছেন, নেস দেখেন আর কালার দেখেন, খুব সুন্দর ভাই।
জি, কালারটা কিন্তু একবারে আনকমন কালার আছে।
জি জি ভাই।
এগুলো খাসি যত বড় হবে এই সাপগুলো কিন্তু আরো বেশি ফুটে উঠবে।
জি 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 ভাই।
আর এগুলোকে সঠিকভাবে দানাদার খাবার দিয়ে লালন পালন করতে হবে।
জি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স দাঁতে নেই ভাই, জিরো দাঁত, এটা আর 8.5 মাস বয়স।
জিরো দাঁত? দেখেন দেখে মনে হচ্ছে 1 বছর পার হয়ে গেছে।
এই দেন তাও দেখাই দিই দাঁতটা, এই দেন। জি জি জি।
হাইট কেমন আছে ভাই?
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি হাইট আছে, কিন্তু মোটামুটি এখনো দাঁতে নাই।
জি জি জি। না না, এটা 8.5 মাস বয়স না ভাই, এটা লালন পালন করতে হবে। আর এগুলো দানাদার খাবার দিতে হবে ভাই।
দানাদার খাবার
দানাদার খাবার দিলে এগুলো মনে করেন 70-80 কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে ভাই, নিম্নে 1 থেকে 1.5 বছর পুষতে হবে বড় ভাই।
তবে পুষতে হবে। আমি সবসময় বলি যে ছাগল পালন এত সহজ না, ধৈর্য থাকা লাগবে আপনার।
জি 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 জি।
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
এটা দরদাম পড়বে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
সব দেওয়া থাকবে।
ভাই কালারফুল পাঠা না?
জি ভাই। জি জি ভাই।
আজকে সবই কালারফুল মাশাআল্লাহ।
জি, আজ যে সব কালারফুল ভাই। জি।
এটা কোন জাতে ভাইজান?
ভাই এটা গুজরির সাথে শিরোহির কস।
এটা কোন জাতে? গুজরির সাথে শিরোহি ক্রস।
হ্যাঁ, এই দেন গুজরির যেরকম দুল থাকে, এরও দুল আছে।
জি
এই দেন দুল দুটা ভালো করে দেখান, এই দেখেন, এই দেখেন দুল।
এই দেখেন গুজরির মতো দুল আসছে কিন্তু, আর শিরোহির মতো কালার আসছে।
জি জি, দুটারই দুল আছে, দুটাই দুল আছে ভাই। জি ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব।
জি
এটা মাত্র এক দাঁত।
এক দাঁত বলেন কি, দেখেন হাইটে কেমন আছে ভাই পাঠাটা?
এই দেন এক দাঁত বয়স মাত্র। জি জি ভাই। এটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33।
জি জি।
এটা প্রজনন করানো যাচ্ছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং প্রযোজন করাইতে পারবেন, কিন্তু আমি করাচ্ছি না ভাই, আমার তো পাঠার অভাব নাই।
জি,
তোতা আছে, বিটল আছে, হরিয়ানা আছে, সব জাতের পাঠা আছে আমার খামারে ভাই।
এর চেয়ে তো বড় বড় পাঠা, এই জন্য এটা প্রজনন করাচ্ছে।
জি জি ভাই।
তবে রানিং প্রজনন করানো যাবে।
হ্যাঁ জি, এটা রানিং প্রযোজন করাইতে পারবেন, কিন্তু দানাদার খাবার দিলে আপনি দিনে 3-4টা করে বিটিং করাইতে পারবেন।
জি, ব্রিডিং করা যাবে।
জি ভাই।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ ভাই, সব ঠিকঠাক আছে, দেখাই দিই ভাই। পাঠা তো ভাই আমি দেখাই দিব তাও। এই দেখেন, কোনো চিরা ফাটা না, এগুলো কিন্তু ময়লা ভাই।
একদম পারফেক্ট আছে মাশাআল্লাহ।
জি জি ভাই, সেই দুষ্টু ভাই, এটা ধরে রাখাই জানা ভাই।
যারা আসলে খামারে পাঠা খুঁজছেন তারা এই পাঠাটা নিতে পারে।
জি ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই?
ভাই দরদাম তো চাইলে 35-40 চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, আমার কাছে একবারে সীমিত।
জি আচ্ছা আচ্ছা, 19,000 টাকা পাঠা দেবেন?
দরদাম পড়বে 19,000 টাকা। জি, মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা রানিং পাঠা মাশাআল্লাহ।
জি জি। আর কালারটা দেখেন।
জি, অনেক সুন্দর কালার আসছে।
জি ভাই।